Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি W B C S previous year question number, তোমাদের এটা দু হাজার পাঁচ সালের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এর আগে আমরা দু হাজার সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ডিসকাস করে নিয়েছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি সমস্ত প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ সরি W B C S পরীক্ষা দিতে যাবে, তোমরা মনে রাখবে out of two hundred question তোমাদের twenty five question general science থেকে আসবে। তো খুব ভালোভাবে জেনারেল সায়েন্সটা তোমরা আমরা ডিটেলসে পড়বো, প্রত্যেকটা কোশ্চেন আমরা ডিটেলসে অ্যানালাইসিস করেছি, যাতে তোমাদের পরীক্ষায় খুব কাজে লেগে যায়। আমাদের ফেসবুক সরি আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে সমস্ত রকম নোটিফিকেশান, আপডেট, পিডিএফ এইগুলো পাওয়ার জন্য। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই সিরিজটা তোমাদের স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের জন্য কিছু ব্যাচ কোর্স এবং টেস্ট সিরিজ নিয়ে এসছে, তো এগুলো একটু দেখে নেবে। যারা একদম প্রপারভাবে ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ, কয়েকদিন পরেই তোমাদের প্রিলিমস পরীক্ষা রয়েছে, তো তিন মাসে একটা ব্যাচ কোর্স ওরা শুরু করেছে, পনেরো মাস থেকে শুরু হচ্ছে। এর এনরোল করার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, কোড চাইলে এই কোডটা ইউজ করে নেবে। এবং তার সাথে যারা প্রপারভাবে ডাব্লিউবিসিএস প্রিলিমস এবং মেন্স দু হাজার তেইশ সালের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এম তেরি ব্যাচ শুরু হচ্ছে আগমন ফাউন্ডেশন। এটা টুয়েলভ মান্থের তোমাদের পুরো কোর্সটা করানো হবে। তো যারা প্রপারভাবে ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিতে চাও অবশ্যই এই ব্যাচ কোর্সটা জয়েন করতে পারো। সিক্সটিন মাস থেকে তোমাদের শুরু হচ্ছে, এই কোডটা ইউজ করে নেবে জিএসজি টেন। এবং তোমাদের দেখো উত্তরণ ডাব্লিউবিসিএস প্রিলিমসের গ্র্যান্ড স্কলারশিপ একটা মক টেস্ট রয়েছে, যেটা রয়েছে তোমাদের তেরোই মার্চ কালকে তোমাদের ফোর পিএম। এইটাতে তুমি যদি টপ করতে পারো তাহলে পুরো হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপটাই পেয়ে যাবে, কোনো রকম কোনো তোমাকে টাকা পেমেন্ট করতে হচ্ছে না। সেকেন্ড র্যাঙ্ক করলে seventy five percent, third rank করলে ফিফটি পার্সেন্ট, এরকমভাবে তোমাদের আরও অনেক পুরস্কার রয়েছে। এবং এখানেও এনরোল করার জন্য এই কোডটি ইউজ করবে। এই সমস্ত ক্লাসগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এনরোল করে নিতে পারো। এবং আন একাডেমিতে তুমি যদি সাবস্ক্রিপশন নিতে চাও ছয় মাস, বারো মাস, চব্বিশ মাসের জন্য, তো এই যে অরিজিনাল প্রাইস এর থেকে তোমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার জন্য এই কোডটা ইউজ করে নেবে, তাহলে তোমরা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো আমাদের কি বলেছে যে নিম্নোক্ত কোনটি একটি পরিমাপ যন্ত্র নয়, এগুলোর মধ্যে কোনটি একটি পরিমাপ যন্ত্র নয়। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে পিকোমিটার। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে পিকোমিটার এটা কোনো রকম কোনো পরিমাপ যন্ত্র নয়। এর সাথে মনে রাখবে বায়ুমণ্ডলীয় চাপ, অ্যাটমসফিয়ারিক প্রেসার, এটা মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে এবং বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। তো এগুলো খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। ডারউইনের মতে প্রাকৃতিক নির্বাচনের একক হলো কি? এবার দেখো এখানে তোমাকে কিন্তু ডারউইনের মতে জানতে চেয়েছে, তো ডারউইনের মতে ন্যাচারাল সিলেকশনের একক হচ্ছে কি? অ্যান্সার হচ্ছে অপশন ডি, প্রজাতি। তো এটা কিছু কনফিউজিং আছে, যদি পরীক্ষায় শুধু আসে যে প্রাকৃতিক নির্বাচনের একক কি, তখন ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল এটা তুমি অ্যান্সার করতে পারো, কিন্তু যখন ডারউইনের জিজ্ঞেস করবে তখন তুমি প্রজাতি বা স্পিসিস অ্যান্সার করবে। তো অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। মনে রাখবে ডারউইনের তত্ত্ব বা থিওরি অফ ডারউইন, এখানে কি বলা রয়েছে যে ডারউইনের অভিব্যক্তি সম্পর্কে যে মতবাদ প্রকাশ করেন সেই মতবাদকে ডারউইনবাদ বা প্রাকৃতিক নির্বাচনবাদ বলা হয়। আঠারোশো উনষাট সালে তিনি তার অরিজিন অফ the species, দেখো এটাই তোমাদের অ্যান্সার হচ্ছে, তো origin of the species by means of natural selection নামে একটি গ্রন্থে তিনি ডারউইন তার মতবাদগুলো প্রকাশ করেছিলেন। নিম্নোক্ত কোন উদ্ভিদের স্টোমাটা রাতে খোলা থাকে এবং দিনের বেলায় বন্ধ থাকে? তো কি হবে বলো এখানে অ্যান্সার? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি, ক্যাকটাস বা কাঁটা জাতীয় উদ্ভিদের। তো ক্যাকটাস হলো জেরোফাইট উদ্ভিদ। মরুভূমিতে সরাসরি সূর্যালোকের কারণে শ্বাস প্রশ্বাসের হার খুব বেশি হয়, ফলে প্রচুর পরিমাণে জলের ক্ষতি হয়ে যায়, যা উদ্ভিদের ক্ষতি করতে পারে এবং মানে উদ্ভিদ দেহ থেকে অনেক জল বেরিয়ে যায়। তো মরুভূমি শুষ্ক অবস্থা জলের ক্ষয় রোধ করার জন্য দিনের বেলায় স্টোমাটা বন্ধ থাকে এবং রাতের বেলায় এই কাঁটা জাতীয় উদ্ভিদের স্টোমাটা তোমার খোলা থাকে রাতের বেলায়। নরপাইফ্রাইন এর প্রধান কাজ হলো কি? তো এই প্রশ্নটার অ্যান্সার আমি বিভিন্ন বইয়ে দেখলাম যে বিভিন্ন রকম দেওয়া আছে, তো এটার একমাত্র অ্যাকুরেট যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে রক্তচাপ বৃদ্ধি। তো অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। অনেক বইয়ে অপশন বিও দেওয়া রয়েছে, তো অ্যাকুরেট অ্যান্সার যদি হয় তোমার অপশন এ তোমার এখানে অ্যান্সার হবে। এবার এখানে মনে রাখবে নর নরপাইনফ্রাইন এটা আমাদের হৃদস্পন্দন এবং রক্তচাপ বাড়ায়, যেটা এই প্রশ্নের অ্যান্সার। এর সাথে মনে রাখবে এনার্জি স্টোর থেকে গ্লুকোজ নিঃসরণের গ্লুকোজ নিঃসরণকে ট্রিগার করে, ফলে কি হয় কঙ্কাল পেশিতে রক্তের প্রবাহ বেড়ে যায় এবং গ্যাস্ট্রোইন টেস্টাইনাল সিস্টেমে রক্ত প্রবাহ কমায় এবং মূত্রাশয় এবং গ্যাস্ট্রোইনাল টেস্টাইনের তোমার গতিশীলতাকে শূন্যতাকে বাধা দেয়। তো মানে এটাকে স্লো রেট করে দেয়, তোমার একদম পুরো একদম জিরো হয়ে যায় না, মানে স্লো রেট করে দেয়। কিন্তু এখানে দেখো অপশন বিতে প্রস্রাব বৃদ্ধি, সরি প্রস্রাব গঠন বৃদ্ধি এটা দিয়েছে। তো এটা অনেক বই আমি দেখলাম, অনেক নাম করা বই এটা অ্যান্সার দেওয়া রয়েছে, এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে না। অ্যান্সার কি হবে? রক্তচাপ বৃদ্ধি, যেটা মেন কাজ। নিম্নোক্ত কোনটি ধাতু নয়? তো এগুলোর মধ্যে দেখো প্লাটিনাম, নিকেল, পারদ বা মার্কারি, এগুলো সমস্ত ধাতু। সিলিকন এটা কি হচ্ছে? এটা ধাতুকল্প বা মেটালয়েড, মানে হচ্ছে কি এর মধ্যে ধাতু এবং অধাতু উভয়ের ধর্ম বর্তমান। তো ধাতুকল্প কাকে বলছে? ধাতুকল্প বা মেটালয়েড এক ধরনের মৌলিক পদার্থ যা ধাতু এবং অধাতুর মাঝামাঝি বা একই সাথে উভয়ের ধর্ম প্রকাশ করে এবং সাধারণত ছয়টি পিরিয়ডিক টেবিলে ছয়টি মৌলকে ধাতুকল্প বলা হয়। কি কি? Boron, silicon, germanium, arsenic, antimony এবং টেলোরিয়াম। তো এগুলো সব হচ্ছে কি ধাতুকল্প বা মেটালয়েড। নিম্নোক্ত কোন উদ্ভিদ কলা মৃত কোষ দ্বারা গঠিত? ডেড সেল দ্বারা গঠিত। তো এটা একটা কনফিউজিং প্রশ্ন। অপশন অনুযায়ী তোমার যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ, জাইলেম। কিভাবে হচ্ছে আমি সেটা আমি তোমাদের একটু দেখে দিচ্ছি, একটু দেখে নাও কি বলেছে। তো এখানে দেখো যে জাইলেম যে উপাদান সেগুলো কি, জাইলেম প্রধানত চার প্রকার সজীব এবং মৃত কোষ দিয়ে গঠিত। কি কি? ট্রাকিড, ট্রাকিয়া, জাইলেম তন্তু এবং জাইলেম প্যারেনকাইমা। এই চারটে তোমার কোষ দিয়ে তোমার জাইলেম গঠিত হচ্ছে। তার মধ্যে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ ট্রাকিড, ট্রাকিয়া, জাইলেম তন্তু, এগুলো সব হচ্ছে মৃত কোষ। একমাত্র জাইলেম প্যারেনকাইমা এটা হচ্ছে একমাত্র সজীব কোষ। তো সেই হিসাবে এখানে তোমাদের জাইলেম, এখানে তোমাদের অ্যান্সার হচ্ছে। এর সাথে মনে রাখবে তোমাদের ডেসক্রিপটিভ ক্লাসে করিয়েছিলাম গ্রুপ ডির ফ্লোয়েম। ফ্লোয়েম দেখো, ফ্লোয়েম পাঁচটি পাঁচ প্রকার সজীব এবং মৃত কোষ দিয়ে গঠিত। কি কি? সবার প্রথম দেখো শিবকোষ, শিবনল, তারপরে দেখো সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম তন্তু। তার মধ্যে একমাত্র এই যে ফ্লোয়েম তন্তু এইটা একমাত্র মৃত, বাকি যেগুলো রয়েছে এগুলো সব সজীব। তো সেই হিসাবে ওখানে জাইলেমটা অ্যান্সার হচ্ছে। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত রক্তের গ্রুপ বহনকারী ব্যক্তিদের মধ্যে কোনটিকে সার্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার বলা হয়? দেখো এটা অলরেডি তোমাদের রিপিটেড প্রশ্ন। তো ও গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়। এখানে মনে রাখবে যে ও নেগেটিভ, শুধু ও নয়, ও পজিটিভও নয়, ও নেগেটিভ রক্তের কোনো অ্যান্টিজেন থাকে না, তাই একে সার্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার বলা হয়। এবং এবি প্লাস ব্লাড গ্রুপকে বলা হয় ইউনিভার্সাল রেসিপিয়েন্ট বা সার্বজনীন গ্রাহক। পৃথিবীতে নাইট্রোজেনের বৃহত্তম ভান্ডার কোনটি? তো আমরা প্রত্যেকে জানি যে আমাদের পৃথিবীতে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণ নাইট্রোজেন থাকে। কত পার্সেন্ট? আমাদের বায়ুমণ্ডলে থাকে প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট নাইট্রোজেন। এবং নাইট্রোজেন প্রথম আবিষ্কার করেছিলেন রাদারফোর্ড সতেরোশো বাহাত্তর সালে। বয়স পরিবর্তনের সাথে সাথে ব্যক্তির আকার বৃদ্ধিকে কি বলা হয়? তো এখানে আমি বলে রাখবো এই প্রত্যেকটা ইংলিশ টার্মটাকে তোমরা দেখবে, কারণ এটা আমি ইংলিশ কোশ্চেন থেকে বেঙ্গলিতে যেহেতু ট্রান্সলেট করেছি, তো বেঙ্গলি মিনিংটা তোমার তোমাদের বইয়ের সাথে না মিলতেও পারে। তো এখানে এটা অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃদ্ধি বা গ্রোথ বলা হয়। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে জন্মের দিন থেকে বৃদ্ধি শুরু হয় আমাদের, কিন্তু দশ বা এগারো বছর বয়স যখন হয়, এই বয়সটা যখন আমরা অতিক্রম করি, হঠাৎ করে আমাদের বৃদ্ধির গতি বৃদ্ধি পায় এবং লক্ষণীয় হয়ে ওঠে সেটা, এবং শরীরের পরিবর্তন হচ্ছে তা বড় হওয়ার অংশ। তার নির্দেশ করে যে আপনি বা আর শিশু নন, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পথে আছেন, এবং এই সময় আমাদের বৃদ্ধিটা একটু বেশি হয়। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। অক্সিজেন আবিষ্কার করেন কে? একটা কনফিউজিং প্রশ্ন। তো এখানে দেখো এটা অপশন অনুযায়ী যেটা অ্যান্সার হচ্ছে প্রেস্টলি, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে কার্ল উইলহেম সেলি তিনি সতেরোশো বাহাত্তর সালে অক্সিজেন আবিষ্কার করেছিলেন, যেটা তোমাদের অপশনে নেই। জোসেফ প্রেসলি তিনি সতেরোশো চুয়াত্তর সালে স্বাধীনভাবে অক্সিজেন আবিষ্কার করেছেন, সেই জন্য এখানে এটা অ্যান্সার হচ্ছে। এবং মনে রাখবে অ্যান্টনি ভন ল্যাভোসিয়ে তিনি সতেরোশো পঁচাত্তর থেকে আশি সালে শ্বাস প্রশ্বাসের পাশাপাশি দহনে অক্সিজেনের ভূমিকাকে ব্যাখ্যা করেছিলেন। নেক্সট চলে আসি, নিম্নোক্ত কোনটি অদৃশ্যকালী বা সিম্প্যাথেটিক ইঙ্ক মিশ্রণে থাকে? তো সিম্প্যাথেটিক ইঙ্ক বা অদৃশ্যকালী কোন দুটি মিশ্রণে তৈরি হয়? তো এটা তৈরি হয় মনে রাখবে কোবাল্ট ক্লোরাইড এবং জল। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে জলের সংস্পর্শে এলে কোবাল্ট ক্লোরাইড নীল থেকে গোলাপি হয়ে যায়, হাইড্রেশন প্রতিক্রিয়ার কারণে রং পরিবর্তন ঘটে, যার ফলে কোবাল্ট ক্লোরাইড নীল হয়ে যায় এবং এটাকেই বলা হচ্ছে অদৃশ্যকালীন মিশ্রণ, কোবাল্ট ক্লোরাইডের সাথে জলের মিশ্রণ। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, একটি টেলিস্কোপের টিউবে উভয় প্রান্তে কেমন ধরনের লেন্স থাকে? তো একটি টেলিস্কোপের টিউবের উভয় প্রান্তে থাকে উত্তল লেন্স। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে the most common two lens telescope like the simple microscope use two convex lens, মানে হচ্ছে উত্তল লেন্স এখানে ব্যবহার করা হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোনটি কোষীয় গঠন বা সেলুলার স্ট্রাকচার অনুসারে সবচেয়ে জটিল? তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে ছত্রাক বা ফাঙ্গি। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে প্রোটোজোয়া অপশন বিতে রয়েছে, এটা হচ্ছে একটা এককোষী জীব। ব্যাকটেরিয়া এটাও হচ্ছে একটা এককোষী জীব। এবং দেখো শৈবাল, এটা এককোষী বা বহুকোষী দুটোই হতে পারে, যারা সালোক সংশ্লেষের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করতে পারে। এবং মনে রাখবে বহুকোষী জীব একাধিক কোষের দিয়ে গঠিত হয়। এককোষী জীবের তুলনায় বহুকোষী জীব আরও জটিল, কারণ তারা বিভিন্ন ধরনের বিশেষ কোষ দ্বারা গঠিত যা বিভিন্ন কার্যে সম্পাদন করা হয়। তো সেই জন্য এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ছত্রাক। অপশন ডি হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। তো আমাদের নেক্সট প্রশ্নে চলে আসে, কি বলেছে দেখো, উদ্ভিদ কোন রূপে গ্লুকোজ সংরক্ষণ করে? তো উদ্ভিদ মনে রাখবে স্টার্চ বা শ্বেতসার। ওকে, শ্বেতসার রূপে তোমার গ্লুকোজ সংরক্ষণ করে। তো উদ্ভিদ গ্লুকোজ স্টার্চ আকারে সংরক্ষণ করা হয়, যা এটিপি সরবরাহ করার জন্য সেলুলার শ্বসন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আবার গ্লুকোজে ভেঙে যেতে পারে। একজন মানুষের রক্ত সঞ্চালন ব্যবস্থায় রক্তের পরিমাণ কত? তো আমাদের শরীরে রক্তের কত পরিমাণ থাকে সেটাই জানতে চেয়েছে। তো এটা অ্যান্সার হচ্ছে পাঁচ লিটার। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের গড়ে ফোর পয়েন্ট সেভেন লিটার থেকে ফাইভ পয়েন্ট সেভেন লিটারের মধ্যে রক্ত থাকে। তো অপশন অনুযায়ী তোমাদের অপশন সি আমাদের অ্যান্সার হচ্ছে। এবং মনে রাখবে রক্ত এটা প্লাজমা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, প্লেটলেট নিয়ে গঠিত। এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন উপাদান থাকে? তো এলপিজি সিলিন্ডারে যেটা থাকে সেটা হচ্ছে বিউটেন এবং প্রোপেন। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো রিসেন্টলি তোমাদের ডাব্লিউবি কনস্টেবল দু হাজার একুশে যে প্রিলিমস পরীক্ষা হয়েছে সেখানে অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী তোমার অপশন বি অ্যান্সার হচ্ছে, কিন্তু মনে রাখবে এর সাথে সাথে তোমার অপশন ডিটাও কিন্তু সঠিক অ্যান্সার, যে বিউটেন, আইসোবিউটেন এবং তোমার প্রোপেন। এবার তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে ওরা কোনটা অ্যান্সার নেবে সেটার উপর তোমার ডিপেন্ড করছে যে তোমার সঠিক অ্যান্সার কোনটা হবে। দুটোই কিন্তু সঠিক, যে বিউটেন, আইসোবিউটেন, প্রোপেন থাকে বা বিউটেন বা প্রোপেন থাকে। কিন্তু তোমাদের সেম প্রশ্ন কনস্টেবল পরীক্ষায় এসেছিল, তো সেখানে যেহেতু অপশন বি অ্যান্সার সঠিক নিয়েছিল, তো এখানে এটা আমি লিখে দিচ্ছি। তোমরা যারা তোমাদের উপর ডিপেন্ড করছে তুমি কোনটা অ্যান্সার নেবে অবশ্যই কমেন্ট করে জানিও তোমার কি মতামত। এবং মনে রাখবে এলপিজি মূলত বিউটেন এবং প্রোপেনের সমন্বয়ে গঠিত।
যে প্রক্রিয়ায় এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস বের হয় তাকে কি বলা হয়? তো এখানে মনে রাখবে সেটাকে বলা হয় নিঃসরণ বা এফিউশন। অনেক বই আমি দেখেছি ডিফিউশন দেওয়া রয়েছে, তো ডিফিউশন অ্যান্সার হবে না, সেটাকে বলা হয় নিঃসরণ বা এফিউশন। এটাকে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস বেরোনোর কথা বলা হচ্ছে, তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যে এবং এলপিজির ফুল ফর্ম কি? Liquefied petroleum gas. কুড়িটি অ্যামিনো অ্যাসিডের মধ্যে কয়টি অপরিহার্য বলে বিবেচিত হয়? তো অপশন অনুযায়ী এখানে আমাদের অ্যান্সার হচ্ছে আটটি। এবং মনে রাখবে বর্তমানে একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড হলো এমন একটি অ্যামিনো অ্যাসিড যা শরীর দ্বারা তৈরি করা হয় না, শরীর আমাদের শরীরে তৈরি হয় না। এবং বর্তমানে মনে রাখবে একুশটি অ্যামিনো অ্যাসিডের মধ্যে যে সমস্ত জীবের জন্য সাধারণ নয়টি অ্যামিনো অ্যাসিড এমন রয়েছে যেটা মানুষ সংশ্লেষ করতে পারে না, সেগুলো কি হলো? তো এখানে আমাদের একুশটার মধ্যে বর্তমানে নটা, এখানে কুড়িটার মধ্যে আটটা। ওকে, তো এটা অনেকদিন আগেকার প্রশ্ন, তাই সে তোমাদের অপশন অনুযায়ী অ্যান্সার করছে। এখন দেখবে নটাই তোমাদের পরীক্ষায় আসবে। ডেন্টিস্টরা কেমন ধরনের দর্পণ ব্যবহার করে? তো ডেন্টিস্ট তারা ব্যবহার করে অবতল দর্পণ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে অবতল দর্পণ বেশিরভাগ টর্চ, গাড়ির headlight, flash light, search light এ ব্যবহৃত হয়। এর সাথে মনে রাখবে মুখের বৃহত্তম চিত্র দেখতে শেভিং আয়নাতেও অবতল আয়না ব্যবহার হয়। ডেন্টিস্টরাও তারা রোগীদের দাঁতের বৃহত্তর চিত্র দেখতে অবতল আয়নায় ব্যবহার করে এবং সৌরচুলিতে তাপ উৎপাদন করার জন্য সূর্যালোকের ঘনীভূত করতে বড় অবতল আয়নায় ব্যবহার করা হয়। কোলেস্টেরল হলো কি? তো কোলেস্টেরল এটি হচ্ছে one type of steroid. Option C হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে cholesterol is most abundant steroid in our body. এর সাথে মনে রাখবে কোলেস্টেরল হলো স্টেরয়েড হরমোনের পাঁচটি প্রধান শ্রেণীর অগ্রদূত, প্রোজেস্টেরন, গ্লুকোকর্টিকয়েডস, মিনারেলোকর্টিকয়েডস, অ্যান্ড্রোজিন এবং এস্ট্রোজিন। এই হরমোনগুলি হলো শক্তিশালী সংকেত অণু যা অনেকগুলি জীবে অনেকগুলি জীবের কার্যগুলিকে নিয়ন্ত্রণ করে। নিচের কোন প্রাণীর শরীরে শরীরের অংশের সংখ্যা সবচেয়ে কম? এই প্রশ্নটার অ্যান্সারও আমি বিভিন্নভাবে বিভিন্ন রকম দেওয়া রয়েছে দেখলাম। তো আমার মতে এটা যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ, চ্যাপ্টাকৃমি বা ফ্ল্যাটওয়ার্ম। কোন প্রাণীর শরীরে অংশ সবচেয়ে কম জানতে চেয়েছে। এবার মনে রাখবে চ্যাপ্টাকৃমি, এদের দেহ অখণ্ডিত, মানে তাহলে এদের একটাই অংশ হলো, এরা দ্বিপার্শ্বীয় প্রতিসম এবং এদের উপরে নিচে চাপা অবস্থায় থাকে। দেহ অনেকটা ফিতা, পত্রাকার বা ফলকাকার হয়ে থাকে চ্যাপ্টাকৃমির, এবং এরা ত্রিস্তর বিশিষ্ট প্রাণী বা ট্রাইপ্রোব্লাস্টিক প্রাণী, এবং এদের ভ্রূণে তিনটি জার্মিনাল স্তর দেখতে পাওয়া যায়, কিন্তু এরা হচ্ছে অখণ্ডিত। তাহলে অখণ্ডিত যেমন একটা, এছাড়া দেখো কেঁচো অনেকগুলো খণ্ড আছে, চিংড়ির খণ্ড আছে, আরশোলা, আরশোলার তিনটে খণ্ড রয়েছে। তাহলে হিসাব মতো এখানে চ্যাপ্টা কৃমি অ্যান্সার হওয়া উচিত, কিন্তু বিভিন্ন বইয়ে দেখলাম আমি যে তারা আরশোলাকে অ্যান্সার করেছে। এবার তুমি দেখো তুমি কোনটা অ্যান্সার নেবে, আমার মতে এটা অপশন এ অ্যান্সার হচ্ছে। তুমি গুগলে একটু সার্চ করে দেখে নিতে পারো।
পরবর্তী প্রশ্ন, ঘাম, লালা, চোখের জল লাইসোজাইম নামক একটি উৎসেচকে থাকে, তো এটি ধ্বংস করে নিম্নোক্ত কোনটিকে ধ্বংস করে? তো আমাদের ঘাম, লালা, চোখের জলে লাইসোজাইম নামক একটা উৎসেচক থাকে, তো এটা কি ধ্বংস করে? এটি ধ্বংস করে ব্যাকটেরিয়াকে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে লাইসোজাইম হলো একটি বিশেষ এনজাইম বা উৎসেচক যা চোখের জল, লালা, ঘাম এবং শরীরের অন্যান্য তরলে পাওয়া যায়। অন্যান্য মিউকোরাস আস্তরণ যেমন অনুনাসিক গহ্বরেও লাইসোজাইম থাকে। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করে যা এই পথ দিয়ে আমাদের শরীরে প্রবেশ করার চেষ্টা করে। কান্নার ক্ষেত্রে তারা আমাদের চোখকে ব্যাকটেরিয়ার আক্রমণের থেকে রক্ষা করে। অ্যান্টিবডি ড্যাশ দ্বারা সংশ্লেষিত হয়, তো অ্যান্টিবডি এটা প্লাজমা এবং লাসিকা দ্বারা সংশ্লেষিত হয়। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা উৎপাদিত প্রথম হরমোন হলো কোনটি? তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা উৎপাদিত প্রথম হরমোন হলো ইনসুলিন। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা প্রস্তুতকৃত প্রথম হরমোন ছিল ইনসুলিন। ইনসুলিন অ্যামিনো অ্যাসিডের অবশিষ্টাংশের দুটি কুড়ি এবং তিরিশ চেন দ্বারা গঠিত। এক্স রে নিম্নোক্ত কোনটির মধ্যে দিয়ে যেতে ব্যর্থ? তো মনে রাখবে এক্স রে হাড়ের মধ্যে দিয়ে যেতে ব্যর্থ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সেই জন্য আমাদের এক্স রে করানো হয় শরীরে, যে হা করা হাত পা ভেঙে গেলে তখন। তো মনে রাখবে হাড় হাড় কি করে এক্স রেকে শোষণ করার ক্ষমতা রয়েছে, সুতরাং এক্স রে সাধারণত হাড়ের মধ্যে দিয়ে যেতে পারে না। লাস্ট প্রশ্ন, ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম হলো কি? তো ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম হচ্ছে তোমার অ্যাসকর্বিক অ্যাসিড। অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে এটি স্কার্বি রোগ প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত। কমলা, স্ট্রবেরি, ব্রকলি, টমেটো, সবুজ মরিচা সহ ফল শাকসবজিতে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন এবং এই ভিটামিন সি অত্যাধিক তাপ, জল, সেই সাথে বাতাসের সংস্পর্শে রাখলে ধ্বংস হয়ে যায়, কারণ এটা অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছে। তো এটা নিয়ে দুবার রিপিট হয়ে গেল। তো টোটাল আজকে টোয়েন্টি সিক্স কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি সিক্স কার কত কোশ্চেন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমরা যারা ভালোভাবে প্রিপারেশন নিতে যাও তো আনএকাডেমি থেকে তোমরা নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দিয়ে রেখেছি। And thank you for watching.